আর জান্নাতে যা চাইবা কিছুই লাগবে না, শুধু বলবা মাছ হয়ে গেছে মাছ, শুধু বলবা মুরগি হয়ে গেছে মুরগি। সেখানে আর গাছ লাগবে না তোমার ইচ্ছা, সেখানে আর মুরগি লাগবে না তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা মুরগি, তোমার ইচ্ছা ছাগল, তোমার ইচ্ছা গোশত, তোমার ইচ্ছা জোয়ানি, তোমার ইচ্ছা বিবি। 70,000 হুর দেওয়া আছে, একবার ধারণা করবা এগুলো ভাল লাগে না, পাল্টায় দে। সুবহানাল্লাহ বলে না রে, তোমার বিশ্বাস হয় না। 70 লাখ বিবি, 70 লাখ। আমি বলবো 2-4 দিন পরে কোন পাল্টাও। আরে ইনশাআল্লাহ বলে না, ইনশাআল্লাহ কি কমু কন, পাল্টাও ব্যাস। শুধু একটা বিজলির ঝিলিক মারবো, সব পাল্টে যাবে। এখন কেমন লাগে? আল্লাহু আকবার। এই জন্য মেরে ভাইও, দুনিয়াতে বানাতে হবে দুটো জিনিস, দুনিয়াতে বানাতে হবে দুইটা, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। বলেন, আমরা এখানে ছিলাম না, আছি, থাকবো না। আর দুনিয়া হলো রুহ বনার জায়গা, দুনিয়া হলো কাজের জায়গা, কবর হলো ঘুমের জায়গা, আখিরাত হলো অপেক্ষার জায়গা, আর জান্নাত হলো ভোগের জায়গা। এজন্য বাজারে আমরা বাজার করি, বাজারে খাই না, খাই ঘরে নিয়ে এসে। বাজারে মুরগি কিনি, ঘরে এনে মুরগি খাই। এখানে নামাজ পড়ি, পুরস্কার জান্নাতে পাবো। এখানে হলো আমলের জায়গা, দুনিয়া দারুল আমাল, দুনিয়া হলো আমলের জায়গা, আখিরাত হলো দারুল জাজা, জাজার জায়গা। এজন্য আল্লাহ মুমিনিনকে দুনিয়াতে দিবেন কিছু কিছু, আখিরাতে দিবেন সব কিছু। আর বেঈমান আর কাফেরকে দুনিয়াতে দেয় একটু বেশি কিছু, আখিরাতে দিবে না কোনো কিছু। ওদেরকে দুনিয়াতে দিবে একটু বেশি কিছু, বেশি কিছু, দুনিয়াতে দিবে একটু বেশি কিছু, আর আখিরাতে দিবে না কোনো কিছু। আর আমাদেরকে দুনিয়াতে দিবেন একটু অল্প কিছু, আখিরাতে দিবেন ইনশাআল্লাহ সব কিছু। শুধু সব কিছু দিবেন না, আখিরাতে শুধু সব কিছু দিয়ে শেষ করবেন না, সব কিছু দিবেন না, এই কথা শেষ নয়, এই কথা শেষ কথা নয়। আমরা দেখি মায়ের পেটে বাচ্চার খাবারের উৎস হলো মায়ের রক্ত, একটা উৎস শুধু রক্ত। এবার মায়ের কোলে, মায়ের বুকে বাচ্চার খাবারের উৎস হলো দুই স্তনের দুধ, দুইটা। এবার দুনিয়ার পেটে এই মানুষটার খাবারের উৎস হলো চারটা।
প্রাণী, গাছ, প্রাণী আর কি গাছ, হায়ওয়ানাত, নাবাতাত, সমস্ত খাবারের উৎস হায়ওয়ানাত, প্রাণী আর কি নাবাতাত, গাছ। সমস্ত খাবার গাছ থেকে অথবা প্রাণী থেকে। আর পানীয় দুই থেকে, পানীয় হইল আসমান থেকে অথবা গরুর দুধ আর ছাগলের দুধ। পানীয় তৈরি হয় দুধ থেকে অথবা আসমানের পানি থেকে। তাহলে খাবার উৎস এখানে মূলত চারটা: গরু, ছাগল, মুরগি, হাঁস। গরু, ছাগল, মুরগি, হাঁস, বলেন। আর কি? সমস্ত গাছ, সমস্ত কি গাছ, আর গাভী আর ছাগলের দুধ, আর আসমান থেকে আসা কি পানি। এগুলোই হইল খাবারের সেরা শেষ উৎস। এ চারটার বাইরে আর কোনো উৎস নাই। মূলত খাবারের উৎস চারটা। এরপরে দেখেন, আমরা জন্মের আগে আমাদের খাবারের কোনো উৎস ছিল না। জন্মের আগেও আমাদের একটা জীবন ছিল, আমরা আল্লাহ তাআলার কাছে ছিলাম, সেখানে খাবার ছিল না। বলেন, খাবার কি ছিলই না। এবার মায়ের পেটে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রথম মিনিটে, প্রথম সেকেন্ডে বাচ্চার প্রথম কাম, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের পেটে যাওয়ার এক সেকেন্ডের মধ্যে এই বাচ্চা বলে আমি খাবার খাবো। সুবহানাল্লাহ বলবেন। কি বলে বলেন? আমি খাবার খাবো। এটার এখনো রূহ নাই, এটার এখনো জান নাই, এটার এখনো বডি নাই, লেকিন এটা বলে আমি খাবার খাবো। কি বলে বলেন? এটা বলে আমি খাবার খাবো। আজীব না? কি বলে? খাবার খাবো। তো আল্লাহ তাআলা এটার মায়ের জরায়ু রাস্তা বন্ধ করে দিয়ে এটাকে রক্তের পুকুরের ভিতরে দিয়ে দেন। কে জরায়ুর রাস্তা বন্ধ করে দিল কে? এতদিন প্রতি মাসে ব্লিডিং হইতো, হায়েজ হইতো, মাসিক হইতো, যেই মাত্র গেল বন্ধ। এটাকে গিঠু লাগিয়ে দিল কে? সুবহানাল্লাহ, বন্ধ। আর এটাকে রক্তের পুকুরের মধ্যে দিয়ে দিল। আর এটা ওই যে মনে হয় আপনাদের অতিথি বললেন, নারীর টানে ছুটে আসি, ব্যাস। সর্বপ্রথম মানব দেহের যেই জাররা তৈরি হয় সেটা হলো নাভি। সুবহানাল্লাহ বলেন। সেটা হলো কি বলেন? এটা তৈরি হয়। এই জন্য এটা ঢেকে রাখা ফরজ। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এটা ঢেকে রাখা কি? এটা তৈরি হয়। তো এটা থেকে শুধুই 4 মাসে, 4 মাসে রব্বে করিম মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত রেডি করে ফেলে, ফুল রেডি। সুবহানাল্লাহ। কয় মাসে? যেই 4 মাস শেষ, এবার রব ফু দিয়ে দেয়।
নড়ে। সুবহানাল্লাহ। এর আগের দিন পর্যন্ত বাবা দেখে, নানি দেখে, দাদি দেখে, মা দেখে, মাত বল নাই, নড়ে না। 4 মাস হয়ে গেছে, ব্যাস সে নড়া শুরু। বাকি আর 2 মাসে 6 মাস এটাকে বের হওয়ার মতো শক্তিশালী করে। সুবহানাল্লাহ। কি করে বলেন? শক্তিশালী করে। এই পুরো 6 মাসে রেডি। আর 6 মাস পর থেকে আসা পর্যন্ত আস্তে আস্তে একটু শক্তিশালী করে, আর বের হওয়ার মতো শক্তিশালী করে রাস্তা প্রশস্ত করে। সুবহানাল্লাহ বলে। এই জন্য 7 মাসেও এসে যেতে পারে, 8 মাসেও আসতে পারে, 9 মাসেও হইতে পারে, 10 মাসেও হইতে পারে। মায়ের পেটে 2 এক খাবার, রক্ত আর রক্ত, আর কিছু নাই। এবার মায়ের পেট থেকে সে দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে ফাআজরাইতু লাকা নাহরাইন, আমি তোর জন্য জারি করে দিয়েছি দুটো নহর। ফি সাদি উম্মিক, তোর মায়ের সিনায়। 3 দিন আগ পর্যন্ত এক ফোঁটা দুধ ছিল না, আর এখন লিটারে লিটারে দুধ বের হয়। আবার পুরো মায়ের পুরো বডিতে দুধের কোনো ভান্ডার নাই। সুবহানাল্লাহ বলবেন না? এরকম না এখানে কোথাও দুধের একটা ভান্ডার আছে, নাই, এরকম নাই। বাচ্চা আসার সঙ্গে সঙ্গে তার প্রতিটা রক্তকণিকা থেকে রব দুধ বের করেন। এবার কয়টা খাবার দিছে? দুইটা। বাস, তুমি বাচ্চা মা বাচ্চাকে স্তনে মুখ লাগাও, ওর পেট ভরে দেওয়ার দায়িত্ব আমার। ও হাত নাড়ে না, পা নাড়ে না, লেকিন ও জিহ্বা নাড়ে, ঠোঁট নাড়ে, চুষে চুষে খেতে পারে। খালাকা কুল্লা শাই ফাহাদা, বানিয়েছি আমি, ওকে রাহনুমাই করেছি আমি। ব্যাস, দুই খাবারও খাচ্ছে স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে স্বাচ্ছন্দ্যে। এজন্য বাচ্চা সব অঙ্গ নিয়ে আসে মায়ের পেট থেকে, দাঁত নিয়ে আসে না। কেন দাঁত নিয়ে আসে না? যদি দাঁত নিয়ে আসতো মায়ের স্তন কেটে যেত। এজন্য আল্লাহ তাআলা বাচ্চাকে দাঁত দেন নাই। কি দেন নাই বলেন? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। রব বলেন আমি কত সুন্দর বানানেওয়ালা। রব বলেন আমি আহসান বানানেওয়ালা, আহসান, আমি আহসান বানানেওয়ালা। তোমাকে বানিয়েছি আহসান করে। আর কেন বানিয়েছি জানো? শুধুই আহসান আমলের জন্য। কি বলে? আমি আহসান বানানেওয়ালা। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমি সবচেয়ে সুন্দর বানানেওয়ালা। এতগুলো মানুষের প্রত্যেকের চেহারার ডিজাইন কিভাবে এমন করলেন?
আরাফার মাঠে যদি ডিজাইন দুজনের এক হয়ে যেত, দুজনের কাপড় তো এক, দুজনের মাথা তো এক, দুজনের জুতা তো এক, পিছন দিয়া কি সুন্দর বাংলাদেশি বেটি ইন্দোনেশিয়ান স্বামীর ডাইকা বইতো, এদিকে আয়। এই ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল কিনা বলেন? যথেষ্ট ছিল কিনা? আচ্ছা, তখন অবস্থাটা কি দাঁড়াইতো? একজন যদি আরেকজনের হাত ধরে চলে যেত, কঠিন অবস্থা হইতো। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমি সবচেয়ে সুন্দর বানানেওয়ালা। সুবহানাল্লাহ। তোমাকে বানিয়েছি সবচেয়ে সুন্দর করে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তোমাকে বানিয়েছি সবচেয়ে সুন্দর করে। রব্বুল আলামিন আপনি আহসান, আমাকে বানিয়েছেন আহসান করে, কেন বানালেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কার আমল কত সুন্দর দেখার জন্য। আমি বললাম যদি আমি আহসান আমল করি তা আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, আহসানা মাকিলা, একটা জান্নাত দিয়ে দিব যেটা হবে সবচেয়ে সুন্দর। আমি বললাম রব্বুল আলামিন আপনি আহসান, আমি আহসান, জান্নাত আহসান, যদি আমার আমল আহসান হয় আহসান জান্নাত দিবেন, আমার আহসান আমলটা কেমনে হবে? তা আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইক, তোমার কাছে যে আহসান কিতাব দিয়েছি এটা ধরো। সুবহানাল্লাহ বলে না। আমি আহসান, আহসান মানে কি? সুপারলেটিভ ডিগ্রি, সবচেয়ে সুন্দর। আমি আহসান বানানেওয়ালা, তোমাকে আহসান মাখলুক বানিয়ে আহসান জান্নাত দেওয়ার জন্য আহসান কিতাব দিয়ে আমি চাই তোমার জীবনটা আহসান হোক। আহসান মানে কি? সবচেয়ে সুন্দর। বলেন আহসান মানে কি? সুবহানাল্লাহ। এবার আহসান হবে কি দিয়ে? ওয়াত্তাবিউ আহসানা মা উনজিলা ইলাইক, তোমার কাছে যে কিতাবটা দিয়েছি এটা বড় সুন্দর কিতাব, এটা মতে যদি চলো তোমার জীবন হবে আহসান, এটা মতে যদি চলো তোমার জীবন হবে আহসান। আমি বললাম রব্বুল আলামিন এটা মতো চলবো আহসান কিতাব, এটা সবটা তো আমি বুঝবো না, এটা তো কাউল, এটার বিশ্লেষণ কি দেখব? রব বলেন আমি আহসান মানুষ পাঠিয়েছি মুহাম্মদুর রাসূলুল্লাহকে, এবার তাকে ধরো আহসান কোরআন, আহসান নবী। সুবহানাল্লাহ। কি হয়? হ্যাঁ? ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। এটা হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু বলতেন, আপনার থেকে আহসান, আপনার চেয়ে সুন্দর পৃথিবীর কোনো মা কাউকে জন্ম দেয়নি।
আপনার চেয়ে সুন্দর পৃথিবীর কোনো মা কোনো সন্তান জন্ম দেয়নি। আপনার চেয়ে সুন্দর করে পৃথিবীর কোনো মা কোনো সন্তান জন্ম দেয়নি। আপনার চেয়ে সুন্দর পৃথিবীর কোনো মানুষকে আমার দু চোখ কখনো দেখেনি। সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন সুন্দর ছিলেন আল্লাহই জানে। সুবহানাল্লাহ। তার চেহারা কেমন ছিল আল্লাহই জানে, আর তার চরিত্র জানি কেমন ছিল আল্লাহই জানে। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কি হয়? এবার দেখেন, আমি বললাম রব্বুল আলামিন পৃথিবীতে কার কথা সবচেয়ে বেশি সুন্দর, কোন কথাগুলো সবচেয়ে বেশি সুন্দর? রব্বুল আলামিন বলেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। যে মানুষকে আল্লাহর দিকে ডাকে তার কথার চেয়ে সুন্দর কথা আর কারটা সুন্দর? সুবহানাল্লাহ। এবার আমি বললাম রব্বুল আলামিন ডিজাইন কারটা সবচেয়ে বেশি সুন্দর? ডিজাইন, কোন ডিজাইন সবচেয়ে সুন্দর? চেহারার কোন ডিজাইন সবচেয়ে সুন্দর? জামা কাপড়ের কোন ডিজাইন সবচেয়ে সুন্দর? রব্বুল আলামিন বলেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। সুবহানাল্লাহ। কি হয়? আরে কথা দূর চলে গেছে রে। হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন আমার ডিজাইনের চেয়ে সুন্দর কোনো ডিজাইন নাই। নারীর জন্য চুল আমার ডিজাইন, পুরুষের জন্য দাড়ি আমার ডিজাইন, নারী টাকনু ঢেকে রাখবে এটা আমার ডিজাইন, পুরুষ টাকনু খুলে রাখবে এটা আমার ডিজাইন, নারী চেহারা ঢেকে রাখবে এটা আমার ডিজাইন, পুরুষ চেহারা খুলে রাখবে এটা আমার ডিজাইন। সুবহানাল্লাহ বলবেন না? নারী মসজিদে এসে নামাজ পড়বে এটা আমার ডিজাইন, আরে পুরুষ মসজিদে এসে নামাজ পড়বে এটা আমার ডিজাইন, নারী মসজিদে নামাজ পড়বে এটা আমার ডিজাইন। আমি যেটা দিয়েছি এটাই সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলার এক এক হুকুম একটা একটা ডিজাইন। সুবহানাল্লাহ কন না। একটা একটা হুকুম একটা একটা কি? প্রতিটা হুকুম দিয়েছেন শুধুই আমাকে সাজাবার জন্য, প্রতিটা হুকুম দিয়েছেন আমাকে সাজাবার জন্য, প্রতিটা হুকুম দিয়েছেন আমার দুনিয়া সাজাবার জন্য, আমার আখিরাত সাজাবার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমার নামাজ, আমার নামাজ আমার জীবনের ডিজাইন, আমার রোজা আমার জীবনের ডিজাইন, আমার পর্দা আমার জীবনের ডিজাইন। কি বলছি বলেন? এগুলো কি ডিজাইন? ডিজাইন এগুলো কি? সিবগাতাল্লাহ। আল্লাহ কি ভাই? এজন্য মেরে ভাই, ও মায়ের পেটে একটা খাবার ছিল, মায়ের পেট থেকে আসার পরে দুই স্তনের খাবার। এবার বান্দা জমিনে আসার সঙ্গে সঙ্গে রব্বে কারীম মায়ের পেটের খাবার বন্ধ করে দিয়ে স্তনের খাবার দিয়ে জমিনের খাবার শুরু করে দিলেন। এবার 2 বছর যেতে না যেতে রব্বে কারীম চারটা খাবার শুরু করে দিলেন। প্রাণী থেকে সংগ্রহ খাবার গোশত, গাছ থেকে সংগ্রহ খাবার সমস্ত ফলমূল।
রুটি আর ধান, সুবহানাল্লাহ বলেন। রুটি গাছ থেকে, ধান ফল, আপেল, মালটা, তো গাছ থেকে আর প্রাণী থেকে হয় নাই। 3 নম্বর কোনো খাবারের নাম বলেন। কতক্ষণ? হয়তো নাবাতাত নয়তো হায়ওয়ানাত, হয়তো নাবাতাত নয়তো হায়ওয়ানাত, অথবা মিয়া আসমান থেকে নাজিল করা, অথবা লাবান গরু আর ছাগলের দুধ। সুবহানাল্লাহ বলেন। কত পণ্ডিতাই তোমরা করলা, কত পণ্ডিতই তোমরা দাবি করলা, দুধ ছাড়া পারলে কিছু বানাও, আটা ছাড়া পারলে কিছু বানাও, কথা কয় না, মুরগি ছাড়া পারলে কিছু বানাও, ডিম ছাড়া পারলে কিছু বানাও। সারা দুনিয়ার সবগুলো পাখি দুটো করে ডিম দেয়, একমাত্র মুরগি শত শত ডিম দেয়। সবগুলো পাখি দুটো করে ডিম দেয় কেন? শুধুই প্রজন্মের টাকা যায়। আর মুরগি শত শত ডিম দেয় কেন? শুধু মানব জাতির প্রোটিনের টাকা যায়। কবুতর দুটো করে ডিম দেয়, সামনে এদের বাচ্চা না, কবুতর প্রজন্ম টিকবে না, এই জন্য দুটো করে ডিম দাও, একটা ছেলে হবে একটা মেয়ে হবে, এক মাস পরে ধাক্কা দিয়ে বের করে দাও, ওরা এবার ওদের সংসার করবে। বাস্তব না বাস্তব? হ্যাঁ। আর হাঁসে এতগুলো ডিম দেয়, লেকিন হাঁস বেচারা ডিমে নিজের ডিমে তাও দিতে পারে না। না তুই তা দিস না, তুই তা দিলে তো তুই ডিমের পিছনে পড়ে যাবি, আর সামনে ডিম দিবি না, আমার বান্দারা ডিমের বাজারে ক্রাইসিস পড়ে যাবে। কি এখন শহর থেকে শহর আবাদ হয়ে গেল, এখন আর শহরে মানুষ মুরগি পালার জায়গা নাই, নিজেরাই থাকার জায়গা নাই, মুরগি পালবে কই? ঢাকা শহরে নিজেরাই থাকার জায়গা নাই, মুরগি পালবে কই? এখনকার এমন মুরগি আবিষ্কার করে দিমু যে মুরগি শত শত ডিম দিব। কি আবার ওই মুরগিরে কয়া দিছে, খবরদার তুই তা দিস না, এই ফার্মের মুরগি তা দেয়। হ্যাঁ, কি লেগা? শুধুই তোমার খাবার সাপ্লাই দেওয়ার জন্য। তাইলে বোঝা গেছে মায়ের পেটে ছিল এক ধরনের খাবার, মায়ের পেট থেকে আসার পরে হইলো দুইটা খাবার, মায়ের পেট থেকে আসার পরে হলো চারটা খাবার। এবার চলো এইভাবে চলতে থাকো, চলতে থাকো, চলতে থাকো, এই চারটা খাবারের সাথে ইমান বানাও, আমল বানাও, ইমান বানাও, আমল বানাও, ইমান বানাও, আমল বানাও, খাও আর শুকর করো, খাও আর ইবাদত করো। সুবহানাল্লাহ বলেন। কয়টা খানা? খাও আর ইবাদত করো। কুলু ওয়াশরাবু ওয়ালা তা'তাদু ওয়াশকুরু, খাও, ইবাদত করো, শুকর করো। সুবহানাল্লাহ। খাও, ইবাদত করো, কন কন কন। এরপরে তোমাকে মৌতের পরে অল্প কয়দিনের জন্য কবরে আর খানা দিতাম না, কবরে আর খানা দিতাম না, হাসরে আর খানা দিতাম না, মিজানে আর খানা দিতাম না, আর কাফের রে মৌতের লগে লগে জীবন আর কোনোদিন খানা দিতাম না। এবার জান্নাতে যাওয়ার পরে তোমার খানা আবার শুরু করে দিমু।
এবার জান্নাতের পরে তোমাকে কি খাবার দিব? জান্নাতে তোমাকে খাবার দিব, এমন এক খাবার তোমাকে দিব, ওই খাবার আর গাছ থেকেও আসবে না, ওই খাবার মাছ থেকেও আসবে না, ওই খাবার গরু আর ছাগল থেকেও আসবে না, ওই খাবার আর উপর থেকেও আসবে না। ওই খাবারের উৎস হবে তোমার এরাদা, তুমি যা চাইবা সব দিয়ে দিব। ঘরের মুরগি ডাল না বিরিয়ানি? কাচ্চি বলে। ঠিকই শুনছি সারা বছর ঘরের মুরগি হলো ডাল বরাবর, আজকে তো ঘরের মুরগি কাচ্চি বিরিয়ানি হয়ে গেছে। কি ভাই, এবার জান্নাত শুরু হয়ে গেছে, জান্নাত জান্নাত জান্নাত। বাস জান্নাতে তোমার খাবারের উৎস কি হবে? এই ওলামা একরাম, জান্নাতে তোমার খাবারের উৎস গাছ নয়, জান্নাতে খাবার উৎস গরু আর ছাগল নয়, জান্নাতে খাবার উৎস গাছ নয়, নাবাতাত নয়, হায়ওয়ানাত নয়, জান্নাতে খাবারের উৎস শুধুই তোমার ইচ্ছা। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, কি এবার খাবার উৎস কি? মানি মানি বুঝাই কন। দুনিয়াতে দুধ চাইবা গরু লাগে, দুনিয়াতে দুধ চাইবা তো গরু লাগে, দুনিয়াতে দুধ চাইবা তো ছাগল লাগে, ডিম চাইবা তো মুরগি লাগে, ডিম চাইবা তো হাঁস লাগে। এবার দুনিয়াতে গোশত চাইবা তো মুরগি লাগে, দুনিয়াতে মাছ চাইবা তো মাছ লাগে, আর জান্নাতে যা চাইবা কিছুই লাগবে না, শুধু বলবা মাছ হয়ে গেছে মাছ, শুধু বলবা মুরগি হয়ে গেছে মুরগি। দুনিয়াতে খাবারের উৎস কি? চারটা। আর জান্নাতে খাবারের উৎস কি? সুবহানাল্লাহ। যখন যেটা আইব কুতুন। যে রব মায়ের পেটে রক্ত দিয়ে পারলেন, যে রব মায়ের পেট থেকে আসার পরে দুধ দিয়ে পারলেন, যে রব দুনিয়াতে আসার পরে চারটা দিয়ে পারলেন, ওই রব জান্নাতে ইচ্ছা দিয়ে পারবে। ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা, হ্যাঁ, ওয়ালাকুম ফিহা মা তাদউন। সেখানে আর গাছ লাগবে না তোমার ইচ্ছা, সেখানে আর মুরগি লাগবে না তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা মুরগি, তোমার ইচ্ছা ছাগল, তোমার ইচ্ছা গোশত, তোমার ইচ্ছা জোয়ানি, তোমার ইচ্ছা বিবি। 70,000 হুর দেওয়া আছে, একবার ধারণা করবা এগুলো ভাল লাগে না, পাল্টায় দে। সুবহানাল্লাহ বলে না রে, তোমার বিশ্বাস হয় না।
70 লাখ বিবি, 70 লাখ। আমি বলবো 2-4 দিন পরে কোন পাল্টাও। আরে ইনশাআল্লাহ বলে না, ইনশাআল্লাহ কি কমু কন, পাল্টাও ব্যাস। শুধু একটা বিজলির ঝিলিক মারবো, সব পাল্টে যাবে। এখন কেমন লাগে? আল্লাহু আকবার। এই জন্য মেরে ভাইও, দুনিয়াতে বানাতে হবে দুটো জিনিস, দুনিয়াতে বানাতে হবে দুইটা, ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। বলেন। এবার ইমান আমল শিখবেন কোথায়? ইমান আমলের আগে আরেকটা জিনিস আছে, ওটার নাম আল ইলমু, ওটার নাম হলো ইলম। তাহলে তিনটা জিনিস, ইলম, ইমান আমল, ইলম, ইমান আমল। বলেন। এবার ইলম শিখার আগে আরেকটা আছে, ওটার নাম হলো মোহাব্বত। সুবহানাল্লাহ কন। ওটার নাম হলো কি? তাহলে মোহাব্বত হলে এলেম আসবে, এলেম হলে ইমান আসবে, ইমান হলে আমল আসবে, এই চারটা হয়ে গেলে তাকওয়া আসবে। এবার সমান সমান যা চাইবা সব পাইবা। কি হয়? এলেম কাকে বলে? সহজ ভাষায় জানা। এবার ইমান কাকে বলে? বিশ্বাস করা। এবার আমল কাকে বলে? করণীয়গুলো করা। এবার তাকওয়া কাকে বলে? বর্জনীয়গুলো বর্জন করা। এক বাক্যে জেনে, বিশ্বাস করে, আমল করে, গুনাহ ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ। এই ওয়াজ দেরি হইলে ওয়াজ এভাবে সংক্ষেপ হবে।
হুজুর আজকে আপনার কাছে দাবি, খুলনা গেছিলাম আমি হুজুর অনেক দূর থেকে আসছি শুধু আপনার ওয়াজটা শোনার জন্য।
আল্লাহ আল্লাহ, মাগো মাগো মাগো। আচ্ছা, এরপরে কি হয়েছে?
এখানে শত শত লোক আসছে হুজুর।
ও
আচ্ছা কাহিনী আপনার জন্য দোয়া করবো, আল্লাহ যেন আপনার স্বাস্থ্য ভালো রাখে।
ইলম, ইমান, আমল, তাকওয়া। এক নম্বরে ইলমুন, ইমানুন, আমালুন, তাকওয়া। ইলম, ইমান, আমল, তাকওয়া, ইলম, ইমান, আমল, তাকওয়া, ইলম, ইমান, আমল, তাকওয়া। আর এই চারোটা একসাথে পাওয়া যায় মাদ্রাসায়। কয়টা? কি কি? এবারে ইলম মানে কি? ইলম মানে আল্লাহর জাত জানা, ইলম মানে আল্লাহর সিফাত জানা, ইলম মানে আল্লাহর কখন কি হুকুম সেটা জানা, ইলম মানে কখন কি হুকুম সেটা পালন করলে আল্লাহ কি দিবেন সেটা জানা। সুবহানাল্লাহ বলেন। আর ইলম মানে হলো কি কি থেকে বাঁচা লাগবে সেগুলো জানা। আচ্ছা, না জানলে বাঁচবেন কেমনে? তাহলে ওরা দুর্নীতি করে কেন? ওই বেচারা জানে না, এই জন্য করে। বাস্তব না বাস্তব? ওই বেটা চুরি করে কেন? ওই বেটা চুরি করলে কি হবে এটা জানে না, এই জন্য করে। তাহলে ইলম হলো কি? আল্লাহ তাআলার জাত জানা, আল্লাহ তাআলার সিফাত জানা, আল্লাহ তাআলার হুকুম জানা। হুকুম করলে পরে কি হবে, ওইটা জানা। সুবহানাল্লাহ। আর না করলে পরে কি হবে ওইটা জানা। এই জন্য আল ইলমু নূর, ইলম হলো নূর। নূর মানে কি? আলো। আলো মানে কি? লাইট। লাইট ছাড়া গাড়ি যেমন, ইলম ছাড়া জীবন তেমন। লাইট ছাড়া গাড়িটা কেমন? বিসমিল্লাহ। বাইর যাবো। বিসমিল্লাহ। হ্যাঁ, গাতার যাবো গা। কি বুঝা বুঝছে মাশাআল্লাহ। আওয়াজ আলহামদুলিল্লাহ সাহেবের এলাকা তো। এলেম ছাড়া গাড়ি যদি গাতার যায়, তাহলে এলেম ছাড়া মানুষগুলো কোথায় যাবে? বুঝাইতে পারছি? হ্যাঁ, আল্লাহ কি বলেন, এলেম ছাড়া। এই জন্য হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, রব বলেন এলেমওয়ালা আর এলেম ছাড়া দুইজন কি জীবনে কখনো সমান? জীবনে কখনো সমান? একজনের কাছে লাইট আছে, আরেকজনের কাছে লাইট নেই, দুজনে কি জীবনে কখনো সমান? একজনের কাছে চোখ আছে, আরেকজনের কাছে চোখ নেই, জীবনে কখনো সমান? তাহলে চোখওয়ালা আর অন্ধ কি জীবনে কখনো সমান? বলেন আমার বাসির কি সমান? আমার বাসির, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, আমা আর বাসির কি জীবনে কখনো সমান? এই জন্য মোমেন আর কাফের কি জীবনে কখনো সমান? এই জন্য ফিলিস্তিনি আর ইসরায়েলি কি জীবনে কখনো সমান? এই শুধু এখন একটা কথা কইছি, এই জন্য জেনা জোর হয়েছে। এই জন্য ফিলিস্তিনি আল্লাহ কি বলছি ভাইয়া? এই জন্য আপনার সন্তানকে শিখান, ইলম শিখান, আপনার সন্তানকে ইলম শিখান। আল্লাহর কসম, আল্লাহ কোরআনের মধ্যেই শান্তি রাখছে, কোরআনের মধ্যেই মুক্তি রাখছে, কোরআনের মধ্যেই আমাদের সম্মান রাখছে, কোরআনের মধ্যেই আমাদের ইজ্জত রাখছে, কোরআনের ভিতরেই আল্লাহ তাআলা আমাদের স্বাধীনতা রাখছে। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সুবহানাল্লাহ। ইন্নাল ইজ্জাতা লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। সুবহানাল্লাহ। ইজ্জত আমার জন্য, আমার রাসূলের জন্য, আবার মুমিনিনদের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? জীবনে স্বপ্নও দেখি নাই, বিশ্বাস করেন, জীবনে স্বপ্নও দেখি নাই। আরে জীবনে কল্পনাতেও জীবনে আসে না। আমার জীবনে কল্পনাতে, জীবনে আমার কল্পনাতে কোনোদিন এসেছে যে আল্লাহ এত ইজ্জত দিবে কি?
দোয়া করি আরো আপনি
আলহামদুলিল্লাহ কর কি আমিন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া আমরা বেঁচে আছি। আলহামদুলিল্লাহ বলবেন না? টেকনাফ হইতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটা শহরকে আমার নিজের মনে হয়। আচ্ছা কি আরব সাগরের পাড়ে যদি রাত 3টা বাজে যায় খাড়াই, তো চা খেলে দোকানদারকে বুঝো টিয়া লাগতো না। আমি আটলান্টিক মহাসাগরের পাড়ে যদি রাতে 2টা বাজে যায় চা কফি খাই, কব টিয়া লাগতো না। আলহামদুলিল্লাহ কয় না। চেয়ারম্যান সাহেব, ঠিক আছে। আল্লাহ দ্বীনের মধ্যে ইজ্জত রাখছে। কিসের মধ্যে ইজ্জত রাখছে বলেন? আল্লাহ দ্বীনের মধ্যে কি রাখছে? দ্বীনের মধ্যে ইজ্জত রাখছে, দ্বীনের মধ্যে ইজ্জত রাখছে। বলেন কিসের মধ্যে ইজ্জত রাখছে? দ্বীনের মধ্যে ইজ্জত রাখছে। আল্লাহ জিকিরের মধ্যেই শান্তি রাখছে। জিকিরের মধ্যেই কি রাখছে? শান্তি রাখছে। দ্বীনের মধ্যে আল্লাহ ইজ্জত রাখছে। আর ওই দিন আমাদের দেশে শেষ দিনটুকু টিকে আছে এই ছোট্ট ছোট্ট এই মাদ্রাসাগুলোর বরকত। আচ্ছা, এই মাদ্রাসাটা হলে এখন আমরা এখানে আসতাম?